কোন বিষয় এলেন আইনজীবীর সঙ্গে সেইটা একটু জানান।
গতকালে
পুলিশের একটা মামলা হয়েছে এবং যে মামলা এখন অনুব্রত মণ্ডলকে অভিযুক্ত হিসেবে চিহ্নিত করে তলব।
অনুব্রত মণ্ডল অসুস্থ,
অনুব্রত মণ্ডল অসুস্থ, তিনি আজকে আসছেন
আসছেন না,
বেড রেস্টে আছেন,
আসবেন না তিনি?
আপনারা কি সেটা পুলিশকে জানালেন? আপনারা কি সেটা পুলিশকে জানালেন?
আসবেন না তিনি?
হ্যাঁ হ্যাঁ
তিনি আজ আসবেন?
এখনো জানি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর ফার্দার কোনো কথা বলবো না।
না, একটা বিষয়, সেটা হচ্ছে অনুব্রত মণ্ডল, না না আমি বলছি আপনি তো এলেন, পুলিশকে ইনফর্ম করলেন, গেলাম দেখলাম আইনজীবীর সঙ্গে।
না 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 না, সাংবাদিকদের সঙ্গে কথা বলতে আমি আসিনি, আমি অন্য কাজে। আমি কোনো সাংবাদিকের সঙ্গে আমি কোনো কথা বলবো না।
আমার বক্তব্য একটাই, অনুব্রত মণ্ডল তিনি তার বিরুদ্ধে মামলা হয়েছে, পুলিশের নোটিশ গেছে এবং তার পরবর্তীকালে আপনারা কি জানালেন পুলিশকে?
আজ কেমন আছেন?
আপনি বললেন তিনি ব্রেড রিডেন, কালকে তো তিনি পার্টি অফিসে গিয়েছিলেন, আমরা দেখেছিলাম। মানে সেই বিষয়টা মানে কি হয়েছে, হঠাৎ করে কি হলো?
যা বলার বলে দিয়েছি, আর বলবো না।
মানে তিনি কি হঠাৎ করে অসুস্থ হয়েছে?
বাড়িতে আছেন, বিছানায় আছেন, শুয়ে আছেন, অসুস্থ, ব্যাস।
তাহলে তিনি আজ আসতে পারছেন না গগনবাবু, অনুব্রত বাবু আজ আসতে পারছেন না?
এরপর আমি আর একটা কথাও বলবো না। বারবার বাংলা বোঝেন কি বোঝেন না?
না, আপনারা যেহেতু একটা বিষয় মামলা হয়েছে, সেই মামলার কারণে আমরা জানতে, আপনারা কোর্টের দ্বারস্থ হয়েছেন অনুব্রত মণ্ডল?
আমি তো বলছি তো, যা বললাম সেই মামলার বিষয়ে আপনারা কোর্টে জেনে নিন, কোর্টে, পুলিশের কাছে জেনে নিন, পুলিশের কাছে জেনে নিন।
অবশ্যই, কিন্তু যেহেতু আপনি এসেছেন তার জন্য
না না না, আমি এসছি আপনাদের সঙ্গে কথা বলতে তো আসিনি, আমি ব্যক্তিগত কাজে এসছি,
হ্যাঁ, কিন্তু যে ঘটনাটাই ঘটেছে সেই ঘটনার পরিপ্রেক্ষিতেই আমরা জানতে চাইছি।
কোনো কথা বলবো না, যা বলার বলে দিই।
একটা ঘটনা ঘটেছে, আপনি নিশ্চয়ই দেখেছেন এবং সেটা নিয়ে সমালোচনা ঝড় উঠেছে।
কোনো ঘটনা ঘটেনি, ব্যাস ঠিক আছে।
কোনো তাহলে এই যে ফোন কল, মানে এই যে
কোনো ফোন কল অনুব্রত মণ্ডল করেনি, মিথ্যা, AI এর মাধ্যমে করা হয়েছে, মিথ্যা, ফলস।
অনুব্রত, আচ্ছা আচ্ছা, মানে এই যে ফোন কলটা, মানে ভয়ঙ্কর অভিযোগ আপনি করছেন যে ফোন কলটা যেটার জন্য অনুব্রত বাবু তিনি ক্ষমা চাইলেন, আমরা দেখলাম পার্টির নির্দেশে, আপনি বলছেন AI,
party যা নির্দেশ দেবে অনুব্রত মণ্ডল তাই করবে,
পার্টিকে জানিয়েছিলেন যে AI এর মাধ্যমে করা হয়েছিল?
দল যা করার করবে।
না, পার্টি কি জানিয়েছে যে AI এর?
দলের ওপরে অনুব্রত মণ্ডলের ভরসা, দল যা বলবে তাই করবে।
না না, আমি হ্যাঁ দলের মানে সেটা AI,
অনুগত সৈনিক, মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুগত।
না আমি আমার বক্তব্য AI এর মাধ্যমে করা হয়েছে, আপনি মারাত্মক অভিযোগ করলেন, তাহলে সেটা কি দলকে জানাননি? মানে AI এর জন্য ক্ষমা চাইতে হলো?
দল যা তদন্ত করার করবে,
না, আমি বলছি AI এর জন্য অনুব্রত মণ্ডলকে ক্ষমা চাইতে হলো,
দল যা নির্দেশ দেবে তাই করবে, তার বাইরে কিছু করবে না।
মানে
দল বলেছে, যা বলেছে করেছে,
দল ক্ষমা চাইতে বলেছে বলে ক্ষমা চাইতে, মানে সেটা AI এর জন্য হলো।
ক্ষমা চেয়ে নিয়েছে। যা হোক, যা দল বলবে তার বাইরে করবে না। অনুব্রত মণ্ডল দলের অনুগত সৈনিক, মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, তিনি যা দল নির্দেশ দেবে তার বাইরে এক পা হাঁটবে না।
থানার আইসি যে ভয়ঙ্কর অভিযোগ করলেন,
সেটা সরকার দেখবে, পুলিশ প্রশাসন দেখবে।
মানে এই অভিযোগ তো ভয়ঙ্কর,
লিক কিভাবে হয়ে গেল, কি মনে হচ্ছে এই রেকর্ডিংটা লিক হয়ে গেল?
এটাতে বিজেপি যুক্ত থাকতে পারে, দলের একাংশ যুক্ত থাকতে পারে, হ্যাঁ, কে যুক্ত আছে এটা তো তদন্ত না হলে বলা যাবে না।
আমার প্রশ্ন হচ্ছে
না, হবে না, যখন দরকার হবে তখন নিশ্চয়ই হবে, যদি প্রয়োজন হয়।
মানে এই যে AI অডিও আপনি যেটা বললেন, মানে এটা কি বিজেপি বলছেন?
বললাম তো দুবার কেন কথা বলবো।